অনেক বড় একজন পীর, অনেক বড় একজন আউলিয়া ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি। তিনার বাল্যকাল শৈশবকাল এমন একটা অবস্থা ছিল, ছোট্টবেলায় এই খাজা মঈনুদ্দিন চিশতি যুবক অবস্থায় তার মা ওসমান হারুনির সহবতে নিয়ে যায়। এই যে কোনো মা সাদিকিন ওসমান হারুনির দরবারে নিয়ে গেল। ওস্তাদকে ডাক দেওয়া বলে, ওসমান হারুনি, ওস্তাদজি, এই যে আমার সন্তান খাজা মঈনুদ্দিনকে আপনার দরবারে রেখে গেলাম, আপনার দরবারে রেখে গেলাম, মেহেরবানি করি আমার সন্তানকে দিন শিক্ষা দিবেন, আমার সন্তানকে এলেম শিক্ষা দিবেন, আমার সন্তানকে আপনার সহবতে রাখবেন, আমার সন্তানকে মারেফতের শিক্ষা দিবেন, শরীয়তের শিক্ষা দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণের, খাজা মঈনুদ্দিন চিশতিকে যখন রেখে যায়, ওসমান হারুনি ডাকতে বলতেছেন, খাজা মঈনুদ্দিন তুমি শুনে নাও, তুমি কি আমার সহবতে থাকতে পারবা? বলে হা হা, আপনি যদি নেক দোয়া রাখেন, আল্লাহ যদি আমার উপর রহম করে, আমার মা যদি দোয়া করে, অবশ্যই আপনার দরবারে আমি আপনার সহবতে থাকতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরাই আমার, এই ওসমান হারুনির দরবারে যখন থাকতে শুরু করে দিল, খাজা মঈনুদ্দিন চিশতি যখন থাকতেছেন, একটি পর্যায়ে সঙ্গে সঙ্গে একটি পর্যায়ে যখন ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন, খাজা মঈনুদ্দিন রে, তোমাকে সফর সঙ্গী বানাইয়া আমি সোনার মক্কা মদিনা জিয়ারত করার জন্য যাব, আমি হজ করার জন্য মক্কায় যাব, মদিনায় যাব। আল্লাহর বান্দা এই কথা বলার পরে খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়ে বলে, হুজুর গো, আমি আপনার সফর সঙ্গী হইয়া যাইতে চাই। খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকদা বলতেছেন ওসমান হারুনি, ও খাজা মঈনুদ্দিন, তুমি যদি আমার সঙ্গে সফর সঙ্গী হয়ে যাইতে চাও, আমার সঙ্গে যদি যাইতে চাও, তাহলে আমার আমার যেই নিয়মগুলো আছে তুমি মানতে পারবা কিনা, আমার খেদমতগুলো করতে পারবা কিনা? খাজা মঈনুদ্দিন ডাক দেয়া বলে, হা হা উস্তাদ জি, আমি অবশ্যই পালন করব। ডাক দেয়া বলতেছেন, এক নাম্বার কাজ হলো তোমার, আমি তো গরম পানি দিয়া উজু করি, আমার আমাকে গরম পানি করে দিতে হবে। বলে হ্যাঁ উস্তাদ, আপনার জন্য আমি প্রস্তুত, আপনার জন্য আমি পানি গরমের ব্যবস্থা রাখবো, উজু করে আপনি সালাত আদায় করবেন। কিভাবে তুমি গরম পানি করবা? বলে আপনার জন্য এইভাবে লাকড়ি দিয়া পাত্রের মধ্যে পানি দিয়া আমি গরম করে এরকমভাবে পানির ব্যবস্থা করে দেব। ডাক্তার বলতেছে, না না, এত সময় তো তুমি পাইবা না, শুনে নাও শুনে নাও, একটা পাত্রের মধ্যে এরকম ভাবে জ্বলন্ত আংরা, জ্বলন্ত আংরা এইভাবে ভর্তি করে পাতিলার মধ্যে ভর্তি করে এরকম ভাবে তোমার মাথার মধ্যে উঠে দেব। তুমি ওই পাত্রীর পাত্রর মধ্যে এইভাবে তুমি জ্বলন্ত আংরাগুলো সামনে নিয়ে তুমি আমার সঙ্গে সঙ্গে চলে আসবা। বলতেছে উস্তাদ সমস্যা নাই, উস্তাদ আপনি যেইভাবে বলবেন আমি প্রস্তুত রয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতি একটি পর্যায়ে যখন ওসমান হারুনের সফর সঙ্গী হইয়া মাথার মধ্যে যখন একটা পাত্রের মধ্যে জ্বলন্ত আংরা এরকম ভাবে ভর্তি করে ওই পাত্রটা মাথার মধ্যে লইয়া ওসমান হারুনি যখন সামন দিকে অগ্রসর হয়, খাজা মঈনুদ্দিন এই পাত্র লইয়া জ্বলন্ত আংরাগুলো লইয়া হাঁটি হাঁটি পা পা করে পিছন দিকে অগ্রসর হয়। বাজানো একটি পর্যায়ে পিছন দিকে তাকান ওসমান হারুনি, খাজা মঈনুদ্দিন চিশতিকে দেখতে পাই কেমন জানি এই খাজা মঈনুদ্দিন চিশতির মাথার মধ্যে এই পাত্রটা মাথার মধ্যে লাগে না, কেমন জানি চার আঙ্গুল উঁচু এরকম ভাবে শূন্য আকারে ওই পাত্রটা এরকম ভাবে মাথার উপরে বেশি বেশি যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, খাজা মঈনুদ্দিন চিশতির এই দৃষ্টান্ত দেখার সঙ্গে সঙ্গে ওসমান হারুনি আশ্চর্য হইয়া যায়। ডাক্তার বললেন, খাজা মঈনুদ্দিন রে, কিরে তোমার মাথার মধ্যে কি কোনো তাপ লাগতেছে, গরম লাগতেছে কিনা, তুমি কি তাপ সহ্য করতে পারতেছো কিনা? খাজা মঈনুদ্দিন চিশতি ডাক্তার বলেন, চোখের পানিগুলো ছেড়ে দেই। আর ডাক্তার বললেন, ওস্তাদ, ওস্তাদ জি আপনি শুনে নিন, ওস্তাদ জি আমি তো দুনিয়ার কোনো আগুনের কোনো তাপমাত্রা আমার মাথার মধ্যে লাগে না। আমি যখন মাথার মাধ্যমে এই পাত্রটা উঠাইলাম, দুনিয়ার আগুনের পাত্র যখন মাথার মধ্যে উঠাইলাম, কিন্তু আমি উঠাইতে দেরি, পরকাল হাসরের ময়দানে নাফরমান বেঈমান পাপিষ্ঠ বান্দাদের অবস্থাটা তো এমন হয়ে যাবে, তাদের মাথার মগজগুলো ঠকবক ঠকবক করতে থাকবে, মাথার নিকটবর্তী সূর্যটা চলে আসবে, এমন একটা নিদর্শন যখন হয়ে যাবে, কেমন করি ওই আমি খাজা মঈনুদ্দিন আমি কেমন করে সহ্য করব? আমি যদি নাফরমান বান্দা হয়ে যাই, আমি যদি পাপিষ্ঠ বান্দা হইয়া যাই, আমি কেমন করে সহ্য করব? আমার কি অবস্থা হবে? হুজুর, আমি যখন মাথার মধ্যে পাত্রটা উঠাইলাম, আমি তো দুনিয়ার জমিনে নাই, আমি হাসরের ময়দানে এইভাবে হাসরের মাঠের মোরাকাবাই চলে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাজান রে, এই দৃষ্টান্ত বলার সঙ্গে সঙ্গে ওসমান হারুনি উস্তাদ ডাক দেয়া বলতেছেন, খাজা মঈনুদ্দিন রে, তুমি তো সাধারণ কোনো গোলাম নয়, তুমি তো সাধারণ কোনো খাদেম নয়, তুমি তো আল্লাহ পাকের পেয়ারা অলি হইয়া গেলা। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই দৃষ্টান্ত যখন হয়ে যায় বন্ধু, ওসমান হারুনি ডাক দেয়া বলতেছেন, ওসমান হারুনি ডাক দেয়া বলতেছেন, তুমি তো বিশাল বড় অলি হয়ে গেলা, তুমি তো বিশাল বড় অলি হয়ে গেলা। এ বন্ধু, কেমন অলি হয়ে গেছি? আমার নবী মদিনাওয়ালা থেকে, মদিনাওয়ালা আল্লাহর নবী বিশ্ব নবী উসমান খাজা মঈনুদ্দিন চিশতিকে মদিনার জমিন থেকে ডাক দেই, জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, কেমন করে ডাক দিই কথাটা পরে বলতেছি। এই খাজা মঈনুদ্দিন চিশতি কেমন পুরো অলি কামাল ছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওসমান হারুনির সোহবতে যাওয়ার কারণে, ওসমান হারুনির সোহবতে যাওয়ার কারণে এত বড় আল্লাহ পাকের অলি হয়ে গেল। এই খাজা মঈনুদ্দিন চিশতি একটি পর্যায়ে আল্লাহর বান্দা যখন ওসমান হারুনির সোহবতে থাকতে শুরু করে দেয়, একটি পর্যায়ে আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ওসমান হারুনি একদিন কি করলেন, বৃদ্ধ অবস্থায় যখন পৌঁছে যাই বন্ধুগণ আমার ভাইরা, চিন্তা করতেছেন আমি তো দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমি তো আর দেখতে পারবো না, আমি তো আর বেশি দিন দুনিয়ার জমিনে দেখতে পারবো না, আমার তো এই খেলাফতের দায়িত্ব, আমার যে জিম্মা আছে এই জিম্মা তো অন্য কাউকে বোঝায় দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার খেলাফতটা অন্য কাউকে দিতে হবে, কাউকে দেওয়া যায়, কাউকে দেওয়া যায়। আল্লাহর বান্দা টেনশনের মধ্যে পড়ে গেল, কে সেই খেলাফতের যোগ্য? আমি ওসমান হারুনের খেলাফতের যোগ্য কে? এই চিন্তা করে যখন একটা সিদ্ধান্ত নিলেন, ডাক দেয়া বলতেছেন, এশারের নামাজ আদায় করার পরে, আ মুসল্লিরা তোমরা শুনে নাও, শুনে নাও, আমি একটা এলান দেয়া দিলাম, আজকে যারা এশারের নামাজ আদায় করেছো আমার পেছনে, আগামীকালকে যারা ফজরের নামাজ পড়বা, যারা ফজরের নামাজ পড়বে তারা জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণেরা, সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ের মধ্যে কথাগুলো বোঝানোর চেষ্টা করতেছি বন্ধুগণ। সহবতে যাওয়ার কারণে বান্দার দিল পরিবর্তন হয়ে যায়, জীবন পরিবর্তন হয়ে যায়, বান্দা আল্লাহ বলা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এ বাবাজি, মানিকগঞ্জের এলাকার বাব্বায়েরা, পর্দার আড়ালের মারা, এই এলাকার মানুষ হলো পীরভক্ত মানুষ, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই খাজা মঈনুদ্দিন চিশতি এই এশারের নামাজ পড়লেন। ওসমান হারুন যখন এই কথা বলে দিল, একটি পর্যায়ে সমস্ত মুসল্লিগুলো যখন এশারের নামাজ আদায় করে যখন বাসায় চলে যায়, আমার বন্ধুগণেরা বাসায় যখন চলে গেল, একটি পর্যায়ে খাজা মঈনুদ্দিন চিশতি যখন এশারের নামাজের পরে নিদ্রায় চলে যাবে, বাসার মধ্যে যখন বেডের মধ্যে আমি শুই, ডান দিকে শুই কোনো ঘুমে ধরে না, বাম দিকে শুইতে যায় ঘুমে ধরে না, এইভাবে ছটফট করতে ছটফট করতেছে, কেমন করে ঘুমাবে? আল্লাহর বান্দার চোখের মধ্যে ঘুম আসে না কিরে? আজকে যদি আমি এই মানুষদেরকে দাওয়াত দিতে পারি, কালকে যদি ফজরের নামাজ আদায় করতে পারে, সমস্ত মানুষগুলি আমার উস্তাদ বলেছে সবাই জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, এই চিন্তা যখন ঢুইকা যায়, খাজা মুঈনুদ্দিন চিশতির দিলের মধ্যে যখন ছটফট করতেছে দিলটা, কি করা যায় কি করা যায়? আল্লাহর বান্দা যখন ছটফট করে, একটি পর্যায় খাজা মুঈনুদ্দিন চিশতি সুন্দর করে সিদ্ধান্ত নিলেন, কেরে আমি যদি এই জায়গার সমস্ত মানুষদেরকে আমি দাওয়াত দিয়া এদেরকে ফজরের নামাজ আদায় করাইতে পারি, ওরা সবাই জান্নাতে যাবে, তার বিনিময়ে যদি আমি জাহান্নামে যাই, একবার নয় হাজার বার যাইতে রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হলো আমার নবী তুই এমন একজন নবী, আমার নবী জন্মের পর থেকে নিয়ে দুনিয়াতে আসার পরে উম্মতের মায়ে কান্না করছে, উম্মতের ফিকির করছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী দুনিয়ার জমিন থেকে মেরাজের দিকে যখন মেরাজ করতে গেলেন, ওখানেও আমার নবী উম্মতকে বলেন নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু কি তাই, আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ নবী এমনকি মৃত্যুর সময় আমার নবী এই উম্মতদেরকে বলেন নাই। জোরে বলেন ঠিক কিনা? খাজা মঈনুদ্দিন চিশতি সুন্দর করে তাহাজ্জুদের সময় প্রত্যেকটা মানুষের দরজায় যাইয়া যাইয়া এরকম ভাবে কি করলেন, দাওয়াতটুকুন দেয়া দিলেন। ওসমান হারুনি আমার উস্তাদ এই এলানটুকুন আমাকে জানায়া দিল, আগামীকালকে আজকের ফজরের নামাজে যারা ফজরের নামাজে জামাতে শরীক হবে, এই বান্দা সকল বান্দাগুলো জান্নাতে চলে যাবে। তোমরা যারা ওসমান হারুনিকে যারা বিশ্বাস করো, আসো আসো ফজরের নামাজ পড়ো, কিন্তু খবরদার তোমরা কেউ কিন্তু আমার নাম বলবা না, আমার কথা বলার কোনো প্রয়োজন নাই। সুন্দর করে যখন ফজরের আজান হইয়া যায়, আমার বাবাজিরা, আমার বন্ধুগণেরা, ফজরের আজান যখন হইয়া যায়, আজান হওয়ার পর আল্লাহর বান্দা কি করলেন, উসমান হারুনি যখন জামাতের সাথে অংশগ্রহণ করলেন, ফজরের নামাজের যখন ইমামের মাসাল্লায় দাঁড়াইলেন, ওসমান হারুনি তাকায় দেখতেছেন এশারের নামাজের মধ্যে কয়েকজন মুসল্লি এশারের নামাজ আদায় করেছে, কিন্তু এমন একটা অবস্থা, এই ফজরের নামাজের মধ্যে হাজারো হাজার মুসল্লি জামাতে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ডান বাম সালাম ফিরাই ওসমান হারুনি ডাক বললেন, খাজা মঈনুদ্দিন সহ সমস্ত মুসল্লিদেরকে ডাক দা বলে দে, কিরে ফজরের নামাজের মধ্যে তো কয়েকজন মুসল্লি ছিল, কিন্তু এখন আজকে ফজরের এশারের নামাজে কয়েকজন মুসল্লি ছিল, কিন্তু ফজরের নামাজে এত এত মুসল্লি কিভাবে আসলা? কে এই এই সংবাদ জানাইছে, কে এই সংবাদ, কে এই খবর বলে দিল? ডাকদা বলতেছেন, উস্তাদজি সাবধান, অন্য কাউকে আপনি ধমক দিয়ে কথা বলার প্রয়োজন নাই। আমি আপনার খাদিম খাজা মঈনুদ্দিন, আমি আজকে তাহাজ্জুদের সময় এই এলাকার প্রত্যেকটা বাড়ির দরজায় ঘুরে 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 আমি সকল মানুষদেরকে দাওয়াত দিলাম। কেন রে, তুই কিসের জন্য দাওয়াত দিলে? তুই কি জানিস না আমি তুই কথাটাও বলে দিয়েছি, যে দাওয়াত দিবে সে জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা রে, খাজা মঈনুদ্দিন ডাক দিয়ে বলতেছে, উস্তাদ জি আপনি শুনে নেন, আমার নবী তো দুনিয়াতে আসার পরে আমার আমাদেরকে বলেন নাই, এই উম্মতের মায়ায় কান্না করছেন, উম্মতের মায়া উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন, উম্মতের মায়ায় তাইফের ময়দানে মার খেয়েছে। এই উম্মতের ভালোবাসায় আল্লাহ নবী মেরাজে উম্মতকে বলেন নাই। আল্লাহ নবী মৌতের সময় আজরাইল যখন চলে আসে জান কবজ করার জন্য, আজরাইলকে আমার নবী এই কথা জানা দিল, আজরাইল তুমি আমাকে নিবা, আমাকে উঠায় নিবা, কোনো সমস্যা নাই, তবে দুই রাকাত নামাজের সময় দাও। আল্লাহ নবী দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আনতে আল্লাহ নবী আল্লাহর কাছে ডাকতে বলি, আল্লাহ ও মালিক, আমি যদি দুনিয়া ছেড়ে চলে যাই আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতকে আপনি কি ক্ষমা করবেন না? আমার আল্লাহ ডাকতে বললেন, হাবিব তুমি শুনে নাও, তোমার উম্মতকে ঘোষণা দিয়ে দিলাম, তোমার উম্মতকে আমি ক্ষমা করে দেব। তোমার উম্মত যদি মারা যাওয়ার এক বছর আগে যদি আমার কাছে ক্ষমা চাই, ঠিক বান্দা জীবনে গুনাহ করেছে, পাপ কাজ করেছে, অন্যায় করেছে, জিনা করেছে, সুদ খেয়েছে, হারাম খেয়েছে, জিনা ব্যভিচারের সাথে সম্পর্ক নিয়েছে, শরাব পান করেছে, যেই বান্দাগুলো আমার কাছে যদি এক বছর আগেও, মৃত্যুর পূর্বে এক বছর আগেও যদি আমার কাছে ক্ষমা চাই, আমি কথা দিলাম আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রাখতে বললেন, ও আল্লাহ, না না, এটা তো অনেক লম্বা সময় হয়ে যা, এটা হবে না, এটা সম্ভব না। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে খাজা সঙ্গে সঙ্গে আল্লাহর নবী তার বন্ধু আল্লাহর নবীকে জানাইয়া দিলেন, ও বন্ধু আমার, আপনার উম্মত যদি ইন্তেকালের ছয় মাস পূর্বেও যদি আমার কাছে মাপ চাই, আমি আল্লাহ কথা দিলাম আমার বান্দাদেরকে আমি ক্ষমা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রাখতে বললেন, রব্বুল আলামিন, ও আমার বন্ধু, ও আমার পরওয়ারদিগার আল্লাহ, এটা হতে পারে না, ছয় মাস তো অনেক লম্বা সময় হয়ে যা, এটাও তো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জানায়া দিলেন, ও বন্ধু আমার, আমি কথা দিলাম, আপনার কোনো উম্মত যদি, আমার কোনো বান্দা যদি মৃত্যুবরণ করার পূর্বে সাত তিন মাস পূর্বেও যদি আমার কাছে ক্ষমা চাই, আমার কাছে মাপ চাই, আমি আল্লাহ কথা দিলাম আমার বান্দাদেরকে আমি নিষ্পাপ বানায়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলে না না, এটাও তো হতে পারে না, আল্লাহ অনেক লম্বা সময় হয়ে যা, অনেক লম্বা সময় হয়ে যা, তাও হবে না। আল্লাহ তার সঙ্গে সঙ্গে জানায়া দিলেন, বন্ধু আমার, কথা দিলাম আপনার কোনো উম্মত যদি মৃত্যুবরণ করার এক মাস পূর্বেও যদি আমার কাছে ক্ষমা চাই, মাফ চাই, আমি আল্লাহ কথা দিলাম ওই বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রাখতে বললেন, রব্বুল আলামিন, না না, এটাও তো লম্বা সময় হয়ে যা, তা হবে না। আল্লাহ রব্বুল আলামিন ডাকদা বললেন, ও আমার বন্ধু, আমি কথা দিলাম, ও আমার বন্ধু, আমি কথা দিলাম, আপনার কোনো উম্মত যদি এক সপ্তাহ আগেও যদি আমার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ কথা দিলাম প্রত্যেকটা বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আমার নবী ডাকদা বললেন, রব্বুল আলামিন, না না, ও রব্বুল আলামিন, এটাও তো লম্বা সময় হয়ে যা। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানাইয়া দিলেন, ও আমার বন্ধু, আপনি শুনে নিন, আপনাকে জানাইয়া দিলাম, আপনার কোনো বান্দা, আপনার কোনো উম্মত, আমার কোনো বান্দা বান্দি যদি মৃত্যুর আগ মুহূর্তেও যদি কয়েক সেকেন্ড আগেও আমি আল্লাহর কাছে যদি মাপ চাই, ক্ষমা চাই, আমি আল্লাহ ওই বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে জান্নাত দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খাজা মঈনুদ্দিন চিশতি ডাকদা বলতেছেন, ওসমান হারুনি, ও আমার উস্তাদ, আপনি শুনে নেন উস্তাদ জি, এই যে আমার নবী এত উম্মতের পাগল ছিলেন, তেষট্টি বছর জিন্দিগি এই উম্মতের মায়ায় রসুল কাঁদছেন, কথা বলেন ঠিক কিনা? শুধু কি তাই, ওসমান হারুনিকে ডাক দিয়ে বলতেছেন, উস্তাদ জি, ও উস্তাদ, শুধু কি তাই, আমার নবী এখন রওজায় শুয়ে আছে, রোজার মধ্যে শুয়ে আছে, ওই রসুল রোজার মাধ্যমে শুয়ে শুয়ে উম্মতের মায়ায়, আমাদের মায়ায়, আমাদের ভালোবাসায় আল্লাহ নবী এখনো পর্যন্ত কান্না করতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহর বান্দা যখন ওসমান হারুনিকে কথা বলে দেয়, ওসমান হারুনিকে সুন্দর করে জানায় দেয়, ওসমান হারুনি, ও আমার উস্তাদ, শুধু কি তাই, আমার নবী সমস্ত নবীগণ হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, প্রত্যেকটা নবীগণ এইভাবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, সকল নবীগণ নাফসি নাফসি করতে থাকবে।
প্রত্যেকটা নবীগণ পেরেশান অবস্থায় থাকবে, প্রত্যেকটা নবীদের গায়ের মধ্যে কোনো কাদা থাকবে না। আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা নবীদের শরীরের মাধ্যমে জান্নাতি পোশাক থাকবে। বন্ধু আমার বীরা, আমার বাবাজিরা, এইভাবে যখন ওসমান খাজা মঈনুদ্দিন চিশতি ডাকদা বলতেছেন, ওসমান হারুনি, ও আমার ওস্তাদজি, প্রত্যেকটা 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 এইভাবে প্রত্যেকটা নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। ভাই আওয়াজটা কম দেন ভাই, সাউন্ড আসলে কথা বলা যাবে না। খাজা মঈনুদ্দিন চিশতি সুন্দর করে বললেন, ওসমান হারুনিকে ডাকতে বলতেছেন, শুধু কি তাই, আমার সকল নবীগণ আনেওয়ালা পৃথিবীর মধ্যে যত নবীগণ এসেছিল সকল নবীদের চেহারার মধ্যে সুন্দর সুন্দর পোশাক থাকবে, আর ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, কিন্তু আমার নবী তার রোজা থেকে যখন উঠবে, হাসরের ময়দানে দাঁড়াবে, আমার নবীর গায়ের মধ্যে কেমন জানি ওই কাপড়ের মধ্যে কাদা মাটি লাগা থাকবে। আমার নবীকে প্রশ্ন করা হবে, ও নবী, আর রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সমস্ত নবীদের গাগুলো পরিষ্কার, তাদের দেহ গায়ের মধ্যে কোনো যা ময়লা নাই, কিন্তু আপনার শরীরের মধ্যে এই কাপড়গুলি কেন? এইভাবে আপনার কাপড়গুলি কেন? এইভাবে আপনার কাপড়গুলির মধ্যে কেন ময়লা লাগা, কাদা মাটি কেন লাগা? আমার নবী ডাকদা বলবেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে নাও, ও হাসরের ময়দানের লোকেরা তোমরা শুনে নাও, আমি আমার রোজার মাধ্যমে শোয়ার পরে আমি যখন রোজার মাধ্যমে চলে যাই, রোজার মাধ্যমে যখন আমাকে রেখে দেই, আমি জিন্দা নবী ওই জায়গার মধ্যে শুয়ে শুয়ে আমি আমার উম্মতের মায়ায় আমার চক্ষু থেকে পানিগুলো ছেড়ে দিয়েছি, আর আমার চক্ষু থেকে পানিগুলো বের হওয়ার কারণে এই আমার রোজার মাটিগুলো কাদা হয়ে গেছে। আমার রোজার মাটিগুলো কাদা হওয়ার কারণে কাদা আমার শরীরের মধ্যে কাদা লেগে গেছে। কাদা অবস্থায় উম্মতের মায়ায় যে চোখের পানি বের হয়েছে, ওই পানিগুলো নিয়ে আমি আজকে হাসরের ময়দানে দাঁড়াইলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো ওই নবীকে ভালোবাসা আপনার আমার দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আমার ভাইরা খাজা মঈনুদ্দিন চিশতির সঙ্গে সঙ্গে রাখতে বলতেছেন, ওসমান হারুনি, যেই নবী আমাদের জন্য এত কিছু পাগল, আমাদের জন্য এত পাগল, ওই নবীকে ওই নবীর যে দাওয়াত, এই এই নবীর যে কাজ ছিল বান্দাদের সামনে কালিমার মালাগুলো তুলে ধরা, কালিমাগুলো কালিমার মালাগুলো পরাইয়া দেওয়া, মানুষদেরকে দাওয়াত দেওয়া, এটা নবীওয়ালা কাজ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা রে, আল্লাহর বান্দা খাজা মঈনুদ্দিন চিশতি রাখতে বলতেছেন, উস্তাদজি, এই যে আমার নবী দুনিয়ার জীবনে নবুয়তের পর থেকে মৃত্যু পর্যন্ত এই উম্মতের মায়ায় এত কষ্ট করছেন, এই বান্দাদেরকে জান্নাত দেখানোর জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার নবী এত কষ্ট করলেন। আমার ভাইরা, খাজা মঈনুদ্দিন চিশতি ডাকতে বলতেছেন, হুজুর এই জন্য আমি জাহান্নামে যেতে চাই, আর আমার হাজার হাজার ভাইরা, আমার পরিবারের লোকেরা, আমার এলাকার মানুষগুলো, তারা যেন জান্নাতে ওয়ালা হয়ে যায়, তারা যেন জান্নাতমুখী হয়ে যায়, তারা জান্নাতে যাক। তারা যদি জান্নাতে গিয়ে শান্তি পা, আমি খাজা মঈনুদ্দিন একবার নয় শতবার জাহান্নামে যাইতে রাজি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওসমান হারুন ডাকতে বললেন, হে খাজা মঈনুদ্দিন, ও খাজা মঈনুদ্দিন শুনে নাও, তুমি তো এমন একজন নবীর আশিক, তুমি তো সত্যিকারের একজন রসুলের আশিক, তুমি রসুলকে এত ভালোবাসো, এত মহাব্বত করো, আমার জবান দ্বারা পরিষ্কার কথাগুলো বোঝায় দেয়, পরিষ্কার করে বলে দেয়, খাজা মঈনুদ্দিন, আমি কথা দিলাম উসমান হারুনি, তুমি মৃত্যুবরণ করার পূর্বে আমার রসুলের সাথে তোমার সাথে স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর সাথে তোমার দিদার হয়ে যাবে, রাসূলুল্লাহর সাথে তোমার দিদার হয়ে যাবে। আমার ভাইরা, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। আমার বাবাজি ওসমান হারুনের সঙ্গী হইয়া যখন ওই যে মক্কা মদিনার দিকে যাইতেছেন, মাথার মধ্যে তার কি এরকম একটা পাতিলার মাধ্যমে আংরা জ্বলন্ত আংরা নিয়ে সামনের দিকে অগ্রসর হয়। ওসমান হারুনির সফর সঙ্গী হইয়া খাদেম হইয়া যখন মদিনার জমিনে চলে যায়, মদিনার জমিনে যখন চলে গেল, আল্লাহ নবীর রোজার সামনে খাজা মঈনুদ্দিন সালাম জানানোর জন্য দাঁড়ায় গেল। আসসালাতু সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বলে যখন সালাম জানাবে, কিন্তু তৎকালীন সময় একটা নিয়ম ছিল, একটা নীতিমালা ছিল, যেই সময় একটা নির্দিষ্ট সময় ছিল, তাহাজ্জুদের সময় শেষ রাত্রে এই ওইটা থেকে ওইটা পর্যন্ত ওই মদিনার বিশেষ দরজা, ওই মদিনার দরজাটা বন্ধ হয়ে গেছে। ওই সময় যেই সময় দরজা খোলা থাকে রোজার মধ্যে প্রবেশ করার মতো, ওই বাউন্ডারিতে প্রবেশ করার মতো যেই নির্দিষ্ট সময় আছে, ওই সময় আল্লাহর বান্দা উপস্থিত হন নাই। দরজা যখন তালা লাগানো, ওই সময় খাজা মঈনুদ্দিন রোজার সামনে উপস্থিত হয়েছে। রোজার খাদেম পাশেই বিশ্রামের মাধ্যমে আসে ঘুমাইতেছেন। খাদেম ডাকদা বলতেছেন, ও আল্লাহর বান্দা নবীর আশিক, এখন তো দরজাটা বন্ধ, আপনি রোজার মধ্যে যাইতে পারবেন না, রোজার সামনে ওখানে প্রবেশ করতে পারবেন না, আপনি সালাম জানাইতে পারবেন না এখন। খাজা মঈনুদ্দিন চিশতি ডাকদা বলতেছেন, ঠিক আছে। শেষ রাত্রে তাহাজ্জুদের সময় যখন রাসূলুল্লাহর রওজার দরজাটা যখন ওই বাউন্ডারির দরজাটা গেটটা খুলে দেবা, তখন আমি যাব। আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিলেন, আমি এখানে থাকি, এখন আমি আর কোথায় যাব? খাজা মঈনুদ্দিন চিশতি সিদ্ধান্ত নিলেন, আমি শেষ রাত্রে রাসূলুল্লাহর রওজার সামনে দাঁড়াইয়ে সালাম দেব। আমার ভাইরা, আমার বাবাজিরা, খাজা মঈনুদ্দিন চিশতি যখন বসে গেলেন, অপেক্ষায় আছে, অপরদিকে মদিনাওয়ালা নবী ওই খাদেমকে ঘুমন্ত অবস্থায় ডাকদা বলতেছেন, খাদেম তুমি ঘুমাইতেছ, আমি রাসূলুল্লাহর আশিক ওই গেটের দরজার সামনে দাঁড়াইয়া রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও খাদেম, দরজাটা খুলে দাও, দরজা খুলে দাও, আমার আশিক অপেক্ষায় আছে আমাকে সালাম জানাইতে। আমি রাসূলুল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি নিজে রাসূল বললাম, ওই দরজাটা আমার আশিকের জন্য খুলে দাও, আমার আশিক আমাকে সালাম দিবে, আমি মদিনাওয়ালা নবী ওই সালামের জবাব দেব। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলেন তো ওই নবীর আশিক হওয়া দরকার আছে না নাই? মদিনায় যাইতে কার কার মন চাই দুটো হাত উঁচু করে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তুরা নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, কোন মা সাদিকিন, আল্লাহ বলেন এই সমস্ত সত্যবাদী বান্দা যারা, এদের সংস্পর্শে যাও, সহবতে যাও, এদের সাথে বন্ধুত্ব করো, যদি করতে পারো। খাজা মঈনুদ্দিন চিশতি যেরকম উসমান হারুনের দরবারে গিয়ে এলেম শিখতে শিখতে এইভাবে মারেফত অর্জন করতে করতে আল্লাহ তাআলার বিশাল বড় ওলি কামিল হয়ে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার আল্লাহ ওলি মানে আল্লাহ পাকের বন্ধু। বলেন তো আল্লাহ পাকের বন্ধু আমরা হতে চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ পাকের বন্ধু হিসেবে কবুল করেন। চিল্লায়া বলেন আমিন।